সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari channel আপনাদের স্বাগত জানাচ্ছি। পূবালী ব্যাংকে যাদের ডিপিএস আছে কিংবা এফডিআর আছে কিংবা স্বাধীন সঞ্চয় কিংবা স্বপ্নপূরণ, আপনার প্রত্যেকটি অ্যাকাউন্টেই টাকা জমা দেন কিংবা কত টাকা জমা হলো, কত টাকা আপনি ইন্টারেস্ট পেয়েছেন, এই ইন্টারেস্ট থেকে কত টাকা ব্যাংক সার্ভিস চার্জ কেটে নিয়েছে তার হিসাব বিবরণী আমরা শুধু ব্যাংক থেকেই পেয়ে থাকি। কিন্তু আপনার ডিপিএস কিংবা স্বাধীন সঞ্চয় কিংবা স্বপ্নপূরণ কিংবা এফডিআর এর কত টাকা সুদ হলো, কত টাকা জমা হলো তার বিস্তারিত তথ্যই আপনি দেখতে পারবেন আপনার পাই ব্যাংকিং অ্যাপের মাধ্যমে। আর তা কিভাবে দেখবেন তা আজকে দেখিয়ে দিব আপনাদের এক এক করে। আপনারা জানেন পূবালী ব্যাংকের পাই ব্যাংকিং অ্যাপ প্রতিদিন আপডেট হচ্ছে এবং আপনার যত সুযোগ সুবিধা আছে ব্যাংকিং সেক্টরে তার সমস্ত সুযোগ সুবিধা আপনার হাতে নিয়ে আসছে। তাই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার দেখানো উপায়ে আপনারাও কাজ করবেন, আপনারা পেয়ে যাবেন আপনার ব্যাংকের সকল তথ্য। তাহলে দেরি নয়, চলুন ভিডিওটি শুরু করি। এই কাজটি করার জন্য প্রথমেই আপনাদের মোবাইলে ইন্টারনেট কানেকশন দেবেন। তারপর এই যে পূবালী ব্যাংকের পাই ব্যাংকটি আছে, দেখেন এই যে পাই ব্যাংকিং অ্যাপটি আছে, এই অ্যাপটি আপনারা প্রত্যেকেই আপনারা রেজিস্ট্রেশন করবেন। এই যে হচ্ছে পূবালী ব্যাংকের পাই ব্যাংকিং অ্যাপ, এই অ্যাপটি আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। তারপর এই অ্যাপটিতে আপনারা লগ ইন করবেন। আমি লগ ইন করছি। এখানে আপনার ইউজার আইডি আর এখানে আপনার পাসওয়ার্ড দিয়ে এই যে লগ ইন আছে এখানে ক্লিক করলেই আপনার লগ ইন হয়ে যাবে। আমি আমার সমস্ত তথ্য দিয়ে লগ ইন করছি। দেখেন আমার অ্যাপসে যখন লগ ইন হয়ে গেল তখন এখানে লক্ষ্য করেন লেখা আছে my account. এই যে my account, এই মাই অ্যাকাউন্টে আপনারা ক্লিক করবেন। আমি মাই অ্যাকাউন্টে ক্লিক করছি। তারপরে যে অ্যাড নিউ আছে, দেখেন উপরে লেখা আছে অ্যাড নিউ, এই অ্যাড নিউতে আমরা ক্লিক করব। অ্যাড নিউতে ক্লিক করার পর এখানে অনেকগুলো টার্ম আছে, এগুলো একটু পরে নেবেন। তারপর এখানে একটা টিক চিহ্ন দেবেন। তারপরে প্রসিড আছে, এই প্রসিডে ক্লিক করবেন। এখানে মনে রাখতে হবে আপনার একই মোবাইল এবং একই ইমেল দিয়ে যতগুলো অ্যাকাউন্টগুলো আছে মোবাইল ব্যাংকে তার সমস্ত অ্যাকাউন্ট এখানে যোগ করতে পারবেন, দেখতে পারবেন। তবে শর্ত একটা, একই মোবাইল নাম্বার একই ইমেল থাকতে হবে। তারপরে যে সিলেক্ট অ্যাকাউন্ট টাইপ আমরা এখানে ক্লিক করব। আমার যেহেতু এটা অ্যাকাউন্ট ব্যাংক অ্যাকাউন্ট, আমি ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করে দিলাম। তারপর লেখা আছে, দেখেন লক্ষ্য করেন লেখা আছে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। আমি এই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা অর্থাৎ ডিপিএস এর নাম্বারটা আমি এখানে টাইপ করে দিব। আমি ডিপিএস এর নাম্বারটা এখানে টাইপ করে দিচ্ছি। আমার ডিপিএস এর তথ্যটা এখানে টাইপ করে দিলাম। তারপরে যে রিকোয়েস্ট আছে নিচের দিকে, আমরা এই রিকোয়েস্টে ক্লিক করব।
যখন রিকোয়েস্টে ক্লিক করব তখন আপনার মোবাইলে একটি ওটিপি যাবে, এই ওটিপিটি এখানে টাইপ করে দিতে হবে। হ্যাঁ, আমার ওটিপিটি এখানে চলে আসছে। আমি ওটিপিটি এখন চেক করছি, আমি পেয়ে গেলাম ওটিপিটি। তারপর ওটিপিটি আমি এখানে টাইপ করে দিলাম। আমার ওটিপি টাইপ করা হয়ে গেছে। তারপরে যে ভেরিফাই আছে আমি ভেরিফাইয়ে ক্লিক করব। ভেরিফাইয়ে ক্লিক করলাম, দেখেন অ্যাকাউন্ট নাম্বার এত এবং অ্যাকাউন্ট কার নামে আছে তাও দেখতে পাচ্ছেন। দেখেন এখানে অ্যাকাউন্ট নাম্বার দেখাচ্ছে এবং অ্যাকাউন্ট টাইটেল অর্থাৎ কার নামে অ্যাকাউন্টটি আছে এবং অ্যাকাউন্টের টাইপও দেখাচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট। অর্থাৎ অ্যাকাউন্টের যে ট্রানজ্যাকশন পিরিয়ড কীভাবে লেখা আছে দেখেন, অ্যাক্টিভ, নন ট্রানজ্যাকশনাল অপশন ইত্যাদি দেওয়া আছে। তারপরে এই সমস্ত তথ্য দেওয়ার পরে যে কনফার্ম আছে নিচের দিকে, এই যে কনফার্ম, আমি কনফার্মে ক্লিক করব। দেখেন congratulation, your action has been successfully completed. তারপর আমি এটা ক্লোজ করে দেব। লক্ষ্য করেন এখন দেখেন আমার নিচের দিকে অ্যাকাউন্টটা যুক্ত হয়ে গেছে, দেখা যাচ্ছে। দেখেন এই যে দেখেন monthly profit based small D P S, এই এটা দেখা যাচ্ছে। এখন যদি আপনি এটা এটা ক্লিক করেন তাহলে দেখেন আপনার তথ্যটা এখানে দেখতে পাচ্ছেন। এখন যদি মনে করেন আপনি আপনার এই তথ্যের সমস্ত, এই অ্যাকাউন্টের সমস্ত তথ্য আপনি দেখতে চান, তাহলে আপনি কিভাবে দেখবেন? তাহলে আপনারা এখানে আসবেন, এই যে স্টেটমেন্ট আছে, তারপর নিচের দিকে দেখা যাচ্ছে দেখেন স্টেটমেন্ট, এই স্টেটমেন্টে আসবেন। তারপর আপনি কোন অ্যাকাউন্টের স্টেটমেন্ট চান সেই স্টেটমেন্টটা আপনি দেখিয়ে দিবেন। আমি যেহেতু এই অ্যাকাউন্টের স্টেটমেন্টে দেখতে চাই, তখন এই যে স্টেটমেন্টটা আমি এখানে ক্লিক করব। তারপরে ফর্ম ডেট, আমি ডেটটা দেব সিলেক্ট করে, আমি ডেটটা দেব ধরেন আগস্টের এক তারিখ থেকে দেব, আগস্টের এক তারিখ থেকে আজকের তারিখ পর্যন্ত, এই যে অক্টোবরের চব্বিশ তারিখ। তারপর ওকেতে ক্লিক করব। দেখেন এই কি কি টাকা আসছে, কত টাকা আসলো, তার সমস্ত তথ্যটা আপনারা এখানে দেখতে পারবেন। তারপর ইচ্ছা করলে সেন্ড টু কপি ইমেল, আপনারা এটা কপিও করতে পারবেন, ইমেলও করতে পাঠাতে পারবেন। এভাবেই আপনারা ডিপিএস বা ফিক্সড ডিপোজিট কিংবা স্বাধীন সঞ্চয় বা স্বপ্ন পূরণের সকল তথ্য আপনারা দেখতে পারবেন। সমস্ত কাজ যখন কমপ্লিট, তারপরে এই যে থ্রি ডটে ক্লিক করবেন, তারপরে লগ আউট দিয়ে বের হয়ে যাবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবেই আপনারা আপনার পাই ব্যাংকিং অ্যাপের মাধ্যমে আপনার সকল তথ্যই পেয়ে যেতে পারেন আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।